গ্রীষ্মের দাবদাহ বা অতিরিক্ত গরমের জন্য আমাদের শরীরে যে সূর্যনাড়ি সেটি বেশি পরিমাণে সক্রিয় থাকে, যার ফলে আমাদের শরীরের গরমের তারতম্য সবথেকে বেশি দেখা যায়। সেই সঙ্গে অতিরিক্ত ঘাম হওয়ার জন্য আমাদের শরীর খুবই তাড়াতাড়ি ক্লান্ত হয়ে পড়ে এবং শরীর তাড়াতাড়ি এনার্জিহীন হয়ে পড়ে। সেই সঙ্গে অনিয়মিত খাওয়া দাওয়া, খারাপ লাইফস্টাইল, সেই সঙ্গে আমাদের পাচনতন্ত্রের সমস্যার জন্য বা আমাদের শরীরের মধ্যে গরমের প্রভাব সবথেকে বেশি পড়ার জন্য আমাদের মাইগ্রেনের মতো সমস্যা সৃষ্টি হয়। সেই সঙ্গে মাইগ্রেনের সমস্যা, মাথা ধরা, তাছাড়া উচ্চ রক্তচাপের একটি বিশেষ প্রভাব পড়ে। তো এগুলি থেকে মুক্তি পাওয়ার জন্য আগের একটি ভিডিওতে আমাদেরকে দেখিয়েছি যে গ্রীষ্মকালে অতিরিক্ত গরমের সময়তে কয়েকটি আসনের সাহায্যে কীভাবে শরীরকে সুস্থ রাখা যায়। তো আজকে আমাদেরকে দেখাবো যে তিনটি প্রাণায়ামের সাহায্যে কীভাবে শরীরকে অতিরিক্ত গরমের হাত থেকে রক্ষা করা যায় বা শরীরকে শীতল রাখা যায়। তাহলে প্রাণায়ামের কথায় আসতে প্রথম যে প্রাণায়ামটি অভ্যাস করবেন সেটি হলো চন্দ্রভেদী pranayama। এই চন্দ্রভেদী প্রাণায়ামটি অভ্যাস করলে আমাদের যে গ্রীষ্মের সময় আমাদের যে শরীরে যে সূর্যনাড়ি সেটি বেশি পরিমাণে অ্যাক্টিভ থাকে, সেই সঙ্গে যদি আমরা এই চন্দ্রভেদী প্রাণায়ামটি অভ্যাস করি তাহলে আমাদের শরীরে চন্দ্রনাড়ি সমানভাবে সক্রিয় থাকতে পারবে, যার ফলে আমাদের খুব সহজে আমরা অতিরিক্ত গরম থেকে আমরা কিছুটা হলেও আমরা মুক্তি পেতে পারবো। তাহলে চন্দ্রভেদী প্রাণায়ামটি অভ্যাস করতে হলে যে কোনো একটি আরামদায়ক আসনে বসতে হবে, শরীরকে সোজা রেখে। তো যদি চেয়ারে বসেও আপনি অভ্যাস করতে পারেন বা বিছানাতে বসেও আপনি অভ্যাস করতে পারেন। অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে শরীরকে সোজা রাখা। তারপর বাঁ হাতের মধ্যে জ্ঞান মুদ্রা এবং ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, অনামিকা এবং কনিষ্ঠা এই তিন আঙুল দ্বারা এই প্রাণায়ামটি অভ্যাস করতে হবে। তর্জনী এবং মধ্যম আঙুলকে বিষ্ণু মুদ্রা রেখে অভ্যাস করতে পারেন বা কোনো মুদ্রা ছাড়াও আপনি অভ্যাস করতে পারেন। তো যে কোনো একটি আরামদায়ক আসনে বসে চোখ আলতোভাবে বন্ধ করে এইভাবে বাম নাকে ছিদ্র দিয়ে গভীরভাবে শ্বাস গ্রহণ করতে হবে এবং সেই শ্বাসকে ডান নাকে ছিদ্র দিয়ে ছাড়তে হবে। আবার বাম নাকে ছিদ্র দিয়ে শ্বাস গ্রহণ করতে হবে এবং ডান নাকে ছিদ্র দিয়ে শ্বাস ছাড়তে হবে। এইভাবে আপনাকে বাম নাকে নেওয়া এবং ডান নাকে ছাড়া এভাবে অভ্যাস করতে হবে। এইভাবে আপনাকে ধীরে ধীরে নেওয়া এবং ধীরে ধীরে ছাড়া অভ্যাস করতে হবে। এটি আপনি 3 মিনিট থেকে 5 মিনিট পর্যন্ত অভ্যাস করতে পারেন। অবশ্যই pranayama অভ্যাসকালের সময় সকালবেলায় খালি পেটে।
এটি যদি আপনারা নিয়মিত অভ্যাস করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের অতিরিক্ত গরমে আপনারা শরীরকে শীতল রাখতে পারবেন। তারপর এই প্রাণায়ামটি অভ্যাস হয়ে গেলে যে প্রাণায়ামটি অভ্যাস করতে হবে সেটি হলো শীতকারী pranayama। শীতকারী প্রাণায়ামটি অভ্যাস করতে হলে যে কোনো একটি আরামদায়ক আসনে বসতে হবে, শরীরকে সোজা রেখে, তারপর দুই হাতের মধ্যে জ্ঞান মুদ্রা, তারপর দুই পাটের দাঁতের মধ্যে এইভাবে চাপ দিয়ে রেখে দাঁতের ফাঁক দিয়ে ধীরে ধীরে শ্বাসকে গ্রহণ করতে হবে এবং লক্ষ্য রাখতে হবে শ্বাস গ্রহণের সময় ভেতরে জিভ যেন দুই পাটির দাঁতের মাঝখানে আলতোভাবে স্পর্শ করে থাকে। এইভাবে আমাদেরকে একবার অভ্যাস করে আমি দেখিয়ে দিচ্ছি। তারপর শ্বাস নেওয়ার পর সেটিকে জালন্ধর বন্ধের সাহায্যে কিছুক্ষণ কুম্ভক করতে হবে বা হোল্ড করতে হবে। তারপর সে শ্বাসকে আবার দুই নাক দিয়ে ধীরে ধীরে ছাড়তে হবে। আমাদেরকে অভ্যাস করে আমি একবার দেখিয়ে দিচ্ছি। এবং এটি অভ্যাস করার সময় সি সি আওয়াজ করতে করতে শ্বাসকে টানতে হবে এভাবে। এইভাবে 10 বার, 20 বার, 25 বার করে 5 মিনিট পর্যন্ত আপনি অভ্যাস করতে পারেন। তারপর এই প্রাণায়ামটি সম্পূর্ণ হয়ে গেলে তারপর যে প্রাণায়ামটি অভ্যাস করতে হবে সেটি হলো শীতলি pranayama। এই প্রাণায়ামটি অভ্যাস করতে হলে একইভাবে যে কোনো একটি আরামদায়ক আসনে বসতে হবে, দুই হাতের মধ্যে জ্ঞান মুদ্রায় রেখে, তারপর ঠোঁটকে পাখির ঠোঁটের মতো করে সেই ঠোঁটের ফাঁকে জিভকে গোল করতে হবে এইভাবে। তারপর ওই গোল জিভের মধ্য দিয়ে বাইরে ঠান্ডা হাওয়াকে ভিতর দিয়ে টানতে হবে এবং টানার পর আবার জালন্ধর বন্ধের সাহায্যে কিছুক্ষণ হোল্ড করতে হবে এবং হোল্ড করার পর সেই শ্বাসকে আবার দুই নাক দিয়ে ধীরে ধীরে ছাড়তে হবে। তো আমাদেরকে একবার অভ্যাস করে আমি দেখিয়ে দিচ্ছি।
শ্বাস গ্রহণ করার সময় পেট কিছুটা ভিতর দিয়ে ঢুকবে, বুক সামনের দিকে ফুলবে। তো আমাদেরকে আবার একবার অভ্যাস করে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে এই ৩টি pranayama যদি আমরা নিয়মিত সকালবেলায় খালি পেটে অভ্যাস করতে পারেন, তাহলে খুব সহজে আপনারা অতিরিক্ত গরম থেকে আমরা শরীরকে বাঁচাতে পারবেন এবং শরীরকে শীতল রাখতে পারবেন। তাহলে এই pranayama ৩টি আপনারা আগে ভিডিওতে দেখানো আসনের সঙ্গে আপনারা অভ্যাস করতে থাকুন, দেখুন আপনারা শরীরকে সুস্থ রাখতে পারছেন এবং শরীরকে আরও বেশি শীতল রাখতে পারছেন। তাহলে আজকের মতো এটুকুই, ফিরে আসি পরের কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।